প্রিয়, আমি শুধু তোমাতেই আসক্ত। চারিদিকে কত বৈচিত্র্যতা রয়েছে, কত রকম নতুন চরিত্রের অধিকারী মানুষও দেখতে পাই। তাদের ব্যক্তিত্ব গুণ দেখে মোহিত হই, কিন্তু আমি মনে মনে সেই ব্যক্তিত্বের অধিকারী ভাবি শুধু তোমাকে। জানি সব গুণ তোমার মধ্যে নেই, তবুও আমি তা তোমার মাঝে নিরীক্ষণ করে আনন্দ পাই। চারিদিকে কত রোমান্টিক লোকের সমাহার দেখি, কিন্তু আমি সেসব রোমান্টিকতা তোমার মাঝে খুঁজে পেতে চাই শুধু। তোমাকে আমি শত রঙে শত রূপে বারবার ভালোবাসি, যখন যেমন মন চায় তেমন করে। কখনো মনে হয় তুমি ভ্রমর, আমি ফুল, কখনো মনে হয় তুমি আকাশ, আমি পাখি, কখনো মনে হয় তুমি জল, আমি তোমার বুকে ফুটে থাকা পদ্ম, কখনো মনে হয় তুমি ঘাস, আমি শিশির, আবার কখনো মনে হয় তুমি কৃষ্ণ, আমি তোমার সেই রাধা। আমার এই পাগলামিতে ভরা ভালোবাসায় আমি তোমাকে আমার মাঝে লুকিয়ে রাখি। যখন যেমন মন চায় তেমন রূপে তোমায় দেখি, আর মনের সমস্ত ভালোবাসা দিয়ে তোমার সেই রূপ রসে নিজেকে পরিপূর্ণ করি। প্রিয়, তাই আমি শুধু তোমাতেই আসক্ত, শুধু তোমাতেই আসক্ত।